বাহ, মেয়েটি তো বেশ সুন্দরী, হুমায়ুন আহমেদের গল্পের নায়িকাদের মতো। এমন সুন্দর স্নিগ্ধ মেয়ে দেখলেই মনটা ভালো হয়ে যায়। মেয়েটা হয়তো ট্রেন মিস করেছে, তাই খুব অস্থির। অথচ এই অস্থিরতাই মেয়েটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। মেয়েরা অস্থির হলেও যে এত সুন্দর লাগে এটা আমার জানা ছিল না। এমন একটি সুন্দরী মেয়ে পাশে বসে থাকলে টক বগিয়ে পুরো একটি বই পড়ে ফেলা যায়। সাথে জাস্ট এক মগ কফি হলেই ব্যাপারটা জমে একেবারে ক্ষীর হয়ে যেত।
এভাবে তাকিয়ে আছেন কেন? আমার পেট খারাপ করবে।
না না, আমি আমি কুনজরে তাকাইনি, আমি সুনজরে তাকিয়েছি।
শোনা যাবে কেন?
কারণ আমার কফি খুব পছন্দ, আর রেল স্টেশন এরকম সুন্দর একটি মেয়ে কফি খাচ্ছে, দেখতে বেশ মিষ্টি লাগছে।
আমি দুটো সময় কফি খাই। এক যখন আমি অনেক আনন্দে থাকি, যখন অনেক টেনশনে থাকি।
আর দুই, ও
আপনি খেতে চান?
চাই।
আমি কখন থেকে স্টেশনে দাঁড়ায় আছি, তুমি কোথায়?
আব্বু তোমাকে রুমে লক করে রাখছে,
তুর্য, আমি এখন কি করব?
এই জন্য তোমাকে বলেছিলাম পালানোর দরকার নেই, তুমি বাসায় ফিরে যাও। আর শোনো, আমি এখন রাখছি, আব্বু যদি টের পায় আমার খবর করে ফেলবে।
বাহ, মেয়েটি তো বেশ সুন্দরী।
ট্রেন মিস করিনি, বয়ফ্রেন্ড মিস করেছি।
বয়ফ্রেন্ড মিস করেছেন মানে?
আমি একটা স্টুপিড ছেলের সাথে প্রেম করেছি।
কিরকম স্টুপিড? আপনি কি সুইসাইড করবেন?
জি
ওই মজনু ব্যাটা আপনাকে ছাকা দিয়েছে।
জি।
আমার মনে হয় আপনি সুইসাইড করার আগে একবার আপনার বয়ফ্রেন্ডের সাথে দেখা করেন, তারপর জোরে তার নাকে একটা ঘুষি মেরে তার নাকটা ফাটিয়ে দেন।
আমি যদি তুর্য নাক বরাবর ঘুষি মারি ওনার থেকে রক্ত ঝরবে কিনা আপনি বলেন?
আমি নিশ্চিত নাক থেকে রক্ত ঝরবে। এর মধ্যে
তুর্য ভাইয়া,
বেবি তুমি?
বিসমিল্লাহ। বোকা না হলে তুর্য নাকে ভাবে ঘুষি মেরে আপনি এভাবে হাসতে পারতেন না। আপনি তুর্যকে কখনোই ভালোবাসেননি, তুর্য মনে হয় আপনাকে কখনো ভালোবাসেনি।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
জি নিশ্চয়ই, বলুন।
আপনি আমার পেছনে পড়লেন কেন? মানে আমি সুইসাইড করতে গিয়েছিলাম, আপনি সেখান থেকে উদ্ধার করে আমাকে বাসা পর্যন্ত নিয়ে আসলেন।
কারণ আমি আপনার প্রেমে পড়েছি।
জি?
বাট ঘাবড়াবেন না, আমার প্রেম অতটা গুরুতর কিছু না।
গুরুতর না মানে?
সুন্দরী মেয়েদের দেখলে ছেলে এরকম হুটহাট প্রেমে পড়ে যায়, মেয়েটাও চলে যায়, প্রেমটাও হারিয়ে যায়। এটাকে বলে মোহ। এটাই সত্যি।
আপনাকে আমার ভালো লেগেছে।
আপনি ভীষণ বোকা।
আপনি কি বললেন?
বোকা না হলে আপনি মোহকে প্রেম ভেবে বসে থাকতেন না। তুর্য নাকে ভাবে ঘুষি মেরে আপনি এভাবে হাসতে পারতেন না। আপনি তুর্যকে কখনোই ভালোবাসেননি, তুর্য মনে হয় আপনাকে কখনো ভালোবাসেনি। আর আরেকটা কথা, পারলে জীবনে সত্যিকারের ভালোবাসা খুঁজে নেবেন। জীবনে বেঁচে থাকতে হলে সত্যিকারের ভালোবাসা খুব দরকার। আসি।
বলুন।
শুনুন, আমি না আপনার বাসা থেকে খুব বড় জোর পনেরো মিনিটের ডিস্টেন্স আছে, আপনি কি একটু দেখা করতে পারবেন?
আমি আপনার সাথে কেন দেখা করব? আমার তো আপনার সাথে দেখা করার মতো কোনো সম্পর্ক তৈরি হয়নি, তাই না?
আচ্ছা ঠিক আছে, সম্পর্ক তৈরি হয়নি সেটা ঠিক আছে, কিন্তু মানে পরিচিত আছে। আর তাছাড়া আপনি সেদিন আমাকে ট্রিট দিয়েছেন না? প্লিজ, আমি আপনাকে অ্যাড্রেসে টেক্সট করে দিচ্ছি, প্লিজ চলে আসুন।
ওকে।
ওই দেখ,
কি আম্মাস বয় না? আম্মা আম্মা আমার সাথে পালাইতে পারবে না। এটা কে? আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটা চিটটাকে ধরে দিয়েছেন।
আপনার খারাপ লাগছে না?
কেন?
এই যে এতদিন যাকে ভালোবাসতেন সেই মানুষটা আপনার সাথে চিট করেছে।
আপনি না সেদিন বললেন আমি তুর্যকে কখনো ভালোই বাসিনি। আমার একদমই খারাপ লাগছে না, আর খারাপ লাগার কোনো কারণও নেই। আমার তুর্যের প্রতি একটু মায়া নেই।
খুব ভয়ঙ্কর।
ভয়ঙ্কর কেন?
একমাত্র নতুন কারো প্রেমে পড়লে এইভাবে মানুষকে ভুলে যাওয়া যায়, এছাড়া কিন্তু পসিবল না। আপনি কি নতুন কারো প্রেমে পড়েছেন? সৌভাগ্যবানটাকে?
আমার ব্যক্তিগত বিষয়, আমি আপনাকে কেন বলবো? আচ্ছা, আমি আমার প্রেম ভালোবাসার কথা সব বকবক করে বলে যাচ্ছি, তো আপনার সম্পর্কে আমি কিছুই জানি না। আপনার কি কেউ আছে নাকি?
না, কেউ নেই। তবে অদ্ভুত একটা ইচ্ছা আছে। আমার কোনো এক জন্মদিনে যদি কোনো এক সুন্দরী মেয়ে নীল রঙের শাড়ি পরে এসে আমাকে বলে যে আমি তোমাকে ভালোবাসি খুব, তাহলে আমি তার হয়ে যাব।
খুব সুন্দর ইচ্ছে। তা আপনার জন্মদিন কবে?
আমার একেবারে নিকটতম জন্মদিন হচ্ছে আগামী পরশু। হ্যালো,
আজকে আপনার জন্মদিন, তাই না?
জি
আপনার সাথে আমার যদিও তেমন সুসম্পর্ক নেই, তবুও ভাবলাম আপনার জন্মদিনে আপনাকে একটু শুভেচ্ছা জানাই। শুভ জন্মদিন।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি যেখানেই থাকেন না কেন আধা ঘন্টার মধ্যে আমার সাথে দেখা করবেন। আচ্ছা রাখি, চলে আসবেন। ভালোবাসি তোমাকে।
Just a minute,
পালিয়ে যাচ্ছ?
একটা মিনিট।
গাছের পেছনে কি করছো?
আমি মনে মনে ভেবেছিলাম যে আজ এরকম একটা কিছু হতে পারে, এই জন্য ব্যাগে করে নীল পাঞ্জাবিটা নিয়ে এসেছিলাম। দাও ফুল।
কি ভালোবাসি তোমাকে।
এরকম সুন্দর একটা মেয়ে এভাবে যখন বলে তখন রাজি না হয়ে থাকা যায়? আমিও ভালোবাসি খুব।